রোম সম্রাট হেরাক্লিয়াস তার দরবারে জাফর ইবনে আবি তালেব বা সাহাবা একরাম যখন ওখানে ছিলেন, এমন সময় সেখানে যখন আবু সুফিয়ান ছিল, আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করেননি, তখন জিজ্ঞাসা করেছিলেন যে তোমাদের মধ্যে যেই লোকটি নবুয়তের দাবি করেছে, হেরাক্লিয়াস জিজ্ঞাসা করতেছে, আবু সুফিয়ান বলেন, বলো তুমি, তোমাদের মধ্যে যে লোকটি নবুয়ত দাবি করে সে কোনোদিন মিথ্যা বলতো না? কোনোদিন মিথ্যা বলতো না। হেরাক্লিয়াস বললেন, যে ব্যক্তি মানুষের সাথে মিথ্যা বলে না, আল্লাহর উপর মিথ্যা বলবে না। সে কি তোমাদের সাথে ওয়াদা ভঙ্গ করে? না, কোনোদিন ওয়াদা ভঙ্গ করে না। তখন হেরাক্লিয়াস বললেন, যে ব্যক্তি মানুষের সাথে ওয়াদা ভঙ্গ করে সে আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করবে না, নবীর এটা করে না। তাহলে বুঝিয়ে দিলেন, এইভাবে তিনি একটা একটা করে বুঝিয়ে দিলেন যে এই লোকটি সত্যবাদী, এবং বললেন যদি আমি তার কাছে থাকতাম তার পা ধুয়ে দিতাম এবং খুশি হয়ে যেতাম, অর্থাৎ তার খেদমত করতাম, এটা উদ্দেশ্য, এটা পর্যন্ত বললেন। অর্থাৎ এরপর সে দুনিয়াকে প্রাধান্য দিল, দুনিয়াকে প্রাধান্য দিয়ে যেন সে বললো যে আমি তোমাদের পরীক্ষা করছিলাম, এটা বলে। এটা আলাদা কথা। পরবর্তী যখন পালাতে আরম্ভ করলো, যখন তার সভাসদরা পালাতে আরম্ভ করলো যে এটা কি, লোকটা তো এই ইয়া সভা, অর্থাৎ লোকটা তো ইয়া হয়ে যাচ্ছে, তাদের ধর্ম থেকে বেরিয়ে যাচ্ছে, এটা বলতে লাগলো।